আল্লাহ বই রিসিন তোরে মাফ করে দিবার লাগি। আল্লাহ ইন কিতা বনি জামাইনি রে।
আল্লাহর শানে যে গুস্তাখি করছেন এটার পরিণতি কি বা বর্তমানে তার অবস্থা কি, সে কি মুসলিম কি না, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরে দেখছি।
উমরা জি হইয়া গেছে গিয়া। আল্লাহ বই রিসিন তোরে মাফ করে দিবার লাগি। আল্লাহ ইন কিতা বনি জামাইনি রে। যে তান বাড়িত গেছি গিয়া তাই মাফ করে দিলেই ভাই বনি জামাইনি। আল্লাহ ইন বলে না, আমার হালা আমার বাড়িতে আইয়া গেছে, মাফ। আল্লাহ রে আল্লাহ হিসাবে মানা লাগবো, আল্লাহ খেড়ির কোনো জাত না, তার হুকুম রে হুকুম হিসাবে মানা লাগবো। আফসোস লাগে এই সমস্ত জিনিস যে আল্লাহ খেয়ে আর বন্দা খেয়ে কোনো আমরা পরিচয় নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ফানা চাই। আপনারা তো এই জ্ঞান নাই বন্দা খে আর আল্লাহ খে। এই যে আপনি যে এখানে যে কথা যেগুলা বলছেন, আল্লাহ কি তোমার বনি জামাইনি কি তা হালা আইসে বাড়িতে হইয়া যে যে শব্দ যেগুলো আপনি আল্লাহর শানে যে গুস্তাখি করছেন এবং ফতোয়া দেখমু দারুল উলুম দেওবন্দর ফতোয়া দেখমু যে ইরা জন খাবার আল্লাহর সাথে এরকমের গুস্তাখি করে তা তার হুকুম কি। তো তিনি দুইটা কথা বলছেন, একটা হইছে গিয়া আল্লাহর সাথে গুস্তাখি, আল্লাহর শানে গুস্তাখি। দুই নম্বর হইল গিয়া যে হজ গেলে গুনাহ মাফ হয় কিনা। এরপরে ইনশাল্লাহ যে আল্লাহর শানে যে গুস্তাখি করছেন এটার পরিণতি কি বা বর্তমানে তার অবস্থা কি, সে কি মুসলিম কিনা, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আমরা পরে দেখছি। তো আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
প্রিয় ভাইরা, আপনারা লক্ষ্য করুন, আপনাদের সামনে আমি এখানে দেখেন দারুল ইফতা দারুল উলুম দেওবন্দের একটা ফতোয়া উপস্থাপন করেছি। এই ফতোয়ার মধ্যে এই আমরা তো এটা হাদিস থেকে জানি যে হজে গেলে দোয়া কবুল হয়, হ্যাঁ, এই জাতীয় হাদিসগুলো রয়েছে। যদি সেগুলো দেখাইতে অনেক সময় লাগবে, আমি সংক্ষেপে বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করতেছি। আপনারা দেখেন এখানে যে দারুল ইফতা দারুল উলুম দেওবন্দ ফতোয়া জিগানি হয়েছে যে হজ করলেন এসে কিয়া কবিরা গুনাহ ভি মাফ হো জাতি হ্যায় ইয়া তওবার শর্তে, মানে হজ করার লগে কিতা কবিরা গুনাহ মাফ হয়ে যায়, গুনাহ তো মাফ হয় কিন্তু কবিরা গুনাহ মানে বড় বড় গুনাহ যেগুলো আছে এগুলা মাফ হইব কিনা। জবাব নম্বর হচ্ছে কি এখানে দেখেন ফতোয়া নম্বর হচ্ছে গিয়ে four six zero five six. তো ওনারা জবাব দিরা দারুল ইফতা দারুল উলুম দেওবন্দর মুফতি হলে জবাব দিরা যে হজ করনে সে ইয়া দিগর ইবাদত করনে সে গুনাহ গুনাহ সগীরা মাফ হো জাতি হ্যায়, মানে হজ করা আরও যেটা ইবাদত আছে এগুলা করলে গিয়া গুনাহ সগীরা মানে হুরুর যেটা আম যেটা গুনাহ আছে এটা মাফ হয়ে যায় গিয়া। আর গুনাহ কবিরা কে লিয়ে তওবা শর্ত আছে, কিন্তু तौबा के बगैर गुनाह कबीरा माफ़ नहीं होता। हाँ, अगर कोई सगीरा के साथ মানে হুরুর গুনার লগে যদি সেও কবিরা কি মাফি মানে বড় গুনার যদি নিয়ত করে তাহলে তার কিতা হইব গিয়া তো সগিরা হুরুর গুনার লগে তার বড় গুনাহ ও মাফ হই যাইব ইনশাআল্লাহ, যেটা দারুল ইফতা দারুল উলুম দেওবন্দ দেখর। আপনারা এখন দেখছেন তো যে এই মেসাবর কথা আর দারুল দারুল উলুম দেওবন্দর কথা দেখুন কতখান পার্থক্য। যে হইলা যে আল্লাহর সামনে যে গুস্তাকি করলা, এখন এই জাতীয় গুস্তাকি করলে কিতা হইব গিয়া। আসুন আমরা আর একটা ফতোয়া দেখি। এটা হচ্ছে কি আপনার জামিয়া বিন্নুরি, এটা হচ্ছে গিয়ে দেওবন্দি মক্তবা ফিকিরের বড় একটা এদারা জামিয়া বিন্নুরি টাউনের মানে ফতোয়া।
তো যদি কেউ আল্লাহর শানে গুস্তাকি করে, আল্লাহর শানে যদি ইলা হয় কোনো বেটিনতে বেটাইনতে, হ্যাঁ যদি ইলা হয় কি কোনো মানে ও যেন আল্লাহ তোমার বনি জামাইনি, এই জাতীয় যদি কেউ কোনো কথা বলে তাহলে তার ক্ষেত্রে মাসলা কি হইব গিয়ে, এই জবাব আপনারা দেখক। ইনো জবাব তান ফতোয়া দিরা ই মানে এইরকম মানে আল্লাহর শানে যদি কেউ গুস্তাকি করে, তৌহিন করে, তাহলে এইরকম আলফাজ যদি কেউ কয় গিয়া আল্লাহর শানে, তাহলে হে ইসলাম তাকে খারিজ হে, ये ইসলাম সে খারিজ হে। ইসে চাহিয়ে কে মানে তারে এখন দরকার হইল গিয়া হে তার ইমান রে দৌড়ায় আর যে হে যে বিয়া করছে এই বিয়ারেও দৌড়ায়, মানে এখন হইল গিয়ে তাজবিদের নিকা বি করে, মানে হে এখন খেতে হইব গিয়া যে এইরকম আল্লাহর শানে এরকম গুস্তাকি করব, আল্লাহর শানে এরকম ফাতলামিয়ানা কথা হইব, তার ক্ষেত্রে ফতোয়া হইল গিয়া হে ইসলাম তাকে খারিজ হইয়া মানে আবার কলিমা পড়িয়া নতুন করে মুসলমান হইতে হইব, আর কিতা করতে হইব গিয়া যে তার নিকাহ মানে আবার বিয়া করতে হইব গিয়া। যত সময় পর্যন্ত ইমান দূর আইছে না, নতুন বিয়া করছে না, অত সময় পর্যন্ত হে মুসলমান হইতে পারত না। অফি অফি ফতোয়া হিন্দিয়া আরও আরও অন্য কিতাবও আছে, আল বাহরুর রায়কে আছে, বাবুল আহকামের মধ্যে, তার মধ্যে আমি একেবারে রেফারেন্স দিয়া দিয়ার কোনো আলিম মহলের সন্দেহ থাকলে দেখিলাও, মানে ফতোয়া হিন্দিয়া যেটা কিতাব ফতোয়া আলমগিরি হইন, এই আলমগিরির দুই নম্বর খণ্ড আর পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়া দুইশো চুয়ান্ন, এক একটা দলিল। দ্বিতীয় দলিল দিয়ার আমি রদ্দুল মুখতার, যেটা বাবুল মুরতাদ, খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর হচ্ছে গিয়া তিনশো নিরানব্বই। এইসব ফতোয়ার কিতাব দিনতে উলামা দেওবন্দর ফতোয়া অনুযায়ী মাওলানা জিয়াউল হক ইমান তাকি খারিজ হয়ে গেছেন গিয়া, থানে এখন নতুন করে ইমান আনতে হইব, নতুন করে বিয়া করতে হইব। যত সময় পর্যন্ত তাই নতুন করে কলিমা পড়িয়া মুসলমান হইছেন না আর বিয়া দৌড়াইছেন না, অতক্ষণ পর্যন্ত তার বক্তব্য শোনা, তার সাথে সম্পর্ক রাখা, এখন তিনি এখন মুরতাদ হিসাবে সাব্যস্ত হইবা, তার সাথে এখন বর্তমানে কোনো সম্পর্ক রাখা জায়েজ নাই, তার ওয়াজ শোনাও জায়েজ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমাজ বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।